এভাবে কখনো ডাল রান্না করে খেয়েছেন? আমি শিওর যে এভাবে একবার খেলে এরপর থেকে আপনি এভাবেই রান্না করবেন। এটা যে এত মজার হয়, তার উপরে এটা রান্না করলে আর অন্য কোনো কিছুই রান্না করা লাগবে না, এটা দিয়ে পুরো খাবার খেতে পারবেন। আজকের রেসিপির জন্য আমি আগেই প্রথমে ডিম সিদ্ধ করে এরপর এটার মধ্যে আমি কিছু লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে নিলাম। এরপর আমি একটা প্যানে সামান্য তেল দিয়ে এই ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে একে একে ডিমগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিলাম আমি এক চা চামচ লবণ, দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধ না থাকে। এরপর মশলাটা কষে গেলে এখানে আমি একটা ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর এই টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর একটু বেশি ড্রাই মনে হলে এখানে সামান্য পানি অ্যাড করতে পারেন। আমি সামান্য পানি অ্যাড করে তারপর এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখন আমি দিচ্ছি হাফ কাপের মতো মসুরের ডাল, যেটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর ডালটাকে একটু ভালোভাবে ভেজে নেব, খুব বেশি সময়ের জন্য না, জাস্ট দুই তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। ডালটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কতটুকু ঠিক খেতে চান ডালটা আপনারা, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে, সেই অনুযায়ী আপনারা পানিটা অ্যাড করবেন। এরপর এটাকে আমি ঢেকে দিচ্ছি ডালটা হওয়ার জন্য। ডালটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই ডালটা আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে এটাকে একটু হালকাভাবে একটু ঘুটে নেব। এরপর এখন ডিমগুলো অ্যাড করে দিলাম। ধোয়ার কারণে স্কিনটা ব্লরি লাগছে, মাই অ্যাপোলজিস। এনিওয়েজ, এরপরে আমি এই ডিমটা দিয়ে ডালটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে এরপর এটাকে আমি ঢেকে নিব, যাতে করে একটা চমৎকার কাঁচামরিচ স্মেলটা ছড়িয়ে যাবে। এরপর অন্য একটা প্যানে আমি সামান্য তেল দিয়ে সাথে দিচ্ছি আস্ত জিরা। জিরাটা একটু হালকা ভেজে এর সাথে দিয়ে দিব আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমরা ইউজুয়ালি যেভাবে ডাল বাগার দিয়ে থাকি সেভাবেই আমি বাগারটা দিচ্ছি। ডালটা খুব সিম্পল কিন্তু খেতে ভীষণ মজার। পেঁয়াজ রসুনগুলো যখন ভাজা হয়ে ব্রাউন কালারে হয়ে যাবে তখনই আমি ডালের সাথে এটা অ্যাড করব। আমার ভাজা হয়ে গেছে, এটা লুকটাও কিন্তু ব্রাউন অলমোস্ট চলে এসছে। এখন আমি এই ডালের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে নেড়ে চেড়ে নেব। চমৎকার একটা ডাল হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। এরপর এটাকে একটু হালকা হাতে নেড়ে নিলাম। ব্যাস, হয়ে গেল অসম্ভব মজার এই ডিম ডাল। এই ছিল আজকের রেসিপি। বাই।